ওরে মাহের কান্দন ও যাবত জীব ওরে তুই জন্মাসনের কান্দন রে ওরা ঘরেবার কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দহ ক্ষী মা গর্ভধারিনি মা জনমহ দু মা দুঃখের দরদি আমার জনমদহ মা গর্ভধ রণী মা জনমহ দু মা দুঃখের আমার মা ও দশ মাস দশ দিন মায়ের ঠাই রত মাংস খাইয়া ভাই ভমিষ্ট হইয়া আমি উঠিলাম কান্দিয়া আর শান্ত করিল মায়ের দিয়া ওরে দশ মাস দশ দিন মায়ের বেদানা বিবি বেদানা বিবি নাম কত সুন্দর বেদানা বিবি ওনার শাশুড়ির নামে পাঁচশো টাকা দান করেছেন আল্লাহ পাক্তা দানকে কবুল করুন দশ মাস দশ দিন মায়ের গরভে দিছে ঠাই রক্ত মাংস খাই মায়ের ভবে আইলাম ভাই ভমিষ্ট হইয়া আমি উঠিলাম কান্দিয়া আর শান্ত করিল মায়ের বোকের দগ্ধ দিয়া আর মায়ের প্রসাদের কালে अरे भेसे जाए नो ना चल रे সন্তানরে লইয়া বলে পোষাব যন্ত্রণা দরদি আমার জনমদক্ষী মা গর্ভধারিনী মা জনমহ দুণী মা দুঃখের দরদি আমার জনমদহ ক্ষী মা গর্ভধারিনি মা জনমহ দুণী মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না লাইলিন বিবি উনার স্বামী নামে একশো টাকা দান করেছেন যাকে ভাই বন্ধু কোন বাবাজি আজকের মতো আরো চালাইতে হবে আরো শুনবেন বলছেন নাকি

বাদে বলে দিন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ দুই হাত তুলে বলুন তো সুবহান আল্লাহ আমার নবী মা হালিমার ঘরে চলে গেলেন বাবা গো থাকতে লাগলেন দিন যাই সময় কাটে দিন যাই সময় কাটে এই করে করে আমার নবী এক বছর পার হইল দেড় বছর পার হইল একদিন আমার নবী হাঁটতে শিখলেন কথা বলতে শিখলেন তো একদিন মাসুদকে আমার নবীর দুগ্ধ ভাইয়ের না মানে মা হালিমের একটা ব্যাটার নাম হলো মাসুদ উনাকে রাত্রে বেলা জিজ্ঞাসা করছেন ভাই আচ্ছা বলো তো তুমি আমাকে সত্যি কথা বলো তুমি প্রত্যেক দিন রাত্রে বেলা আমার কাছে থাকো আর সকাল হলে তোমাকে দেখা যায় না কোথায় যাও বলো তো মাসুদ বলছে ভাই রে আমরা গরিব মানুষ সকাল হইলে আমরা বকরি নিয়ে ময়দানে যাই আবার সন্ধ্যার সময় এসে তোমার পাশে ঘুমাই তো আমার বলছে ভাই আমাকে নিয়ে যাবে না বলে তোমার মাথা খারাপ আমার মা ভুল করেও পাঠাবে না কারণ তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে তো আমার নয় বলছে ভাই একবার বলো না মাকে রাজি করো না যদি মা পাঠাই তবে আমি যাব ঠিক আছে যখন তুমি বলছো তো যাচ্ছি মাসুদ আর পাড়ার কয়েকটা ছোট্ট ছোট্ট বাচ্চা মা হালিমার সামনে দাঁড়িয়ে গেল বলছে না মা গো মাগো একটা কথা বলবো কি কথা রে ব্যাটা বলছ মাগো আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বড় হয়েছে মা যদি পারমিশন দাও মা তবে আমরা জঙ্গলে নিয়ে যাব মা যেমন এ কথা বলতেন মা হালিমা বলছে তোদের মাথা খারাপ অন্য কথা বল এটার বলিস না বলে কেন বলে ওই ছেলে আমার সন্তান নয় ওইটা হলো আমেনার সন্তান যদি জঙ্গলে কিছু হয় আমেনাকে মুখ দেখাতে পারবো না না আমি পাঠাবো না তো মা হালিমা পাঠাবে না আর বাচ্চা বাচ্চা ছেলেরা জিদ খানা ছাড়ে না ছোট ছোট বাচ্চা তো জিদ ছাড়ে না কবি লিখেছেন বাবা বাচ্চাগুলো কি বলছে শুনুন তোর মোস্তফাকে দে না মাগো গো সঙ্গে নিয়ে যায় জোরে বলুন তোর মোস্তাফাকে দে না মাহাগো সঙ্গে নিয়ে যায় তোর মোস্তাফাকে দে না মাহাগো সঙ্গে নিয়ে যায় ও মোদের সাথে ময়দানে তোর কে মা হালিমা বলছে পাঠাবো না আর বাচ্চা ছেলেরা জিদ ছাড়ে না তো মা হালিমা দেখছে দাঁড়া চিন্তা ভাবনা করছে এদেরকে এমন প্রশ্ন করব না উত্তর দিতে পারবে না বেটাকে নিয়ে যাবে বলে হারে বেটা তোরা ময়দানে নিয়ে যাবে বুঝলাম আরে ব্যাটা যদি রোদরো লাগে তাপ লাগে তখন তোরা কোথায় রাখবি তো বাচ্চা বাচ্চা ছেলেরা বলছিস মাগো রোদরো লাগবে না তাপ লাগবে না তার ব্যবস্থা জঙ্গলে করে রেখেছি জোরে বলুন সুবহানাল্লাহ ওইটা ব্যবস্থা কি করে রেখেছিস রে ব্যাটা তখন মাসুদ বলছে কি করেছিস রাখ জানেনবা বা লাগাছের ছায়া নিয়ে বসো বসবাই ঘিরে আরে খোলমা মা পা তারা তাজপা নাইয়া মা পড়িয়ে বসিরে সাবলা গাছের ছায়াই নিয়ে বস সবাই ঘিরে আরে খোল মা তাজপা তাজবা নাইয়া মা পড়িয়ে বসিরে আরে হাজির আর তোর মাস্তফাকে দে মা মাগো সঙ্গে নিয়ায় তোর মাস্তফাকে দে মা মাগো সঙ্গে একটার উত্তর তো মা হালিমা বলছে দাঁড়া এবার এমন একটা প্রশ্ন করব জীবনে উত্তর দিতে পারবে না বলে বেটা তোরা নিয়ে যাবে বাবলা বুঝলাম তো আছে যদি তখন কি খাওয়াবি মা হালিমা জানে জঙ্গলে খাবার পাবে না আর বেটাকে নিয়ে যাবে না তো মাসুদ হাসতে হাসতে বলছেন ভাগ ক্ষুধা লাগবে না পিপাসিত লাগবে না ওইটা ওই জঙ্গলে ব্যবস্থা করে রেখেছি জোরে বলুন ওইটা আবার কি করলি রে বেটা তখন বলছে কি করেছি মা জানে খেতে দেব খেজুর মেথি খোধা যদি পাই আরে তোমার দদ পা তারা ঠোঙাই দেহে বহপি পাশায় খেতে দেব খেজুর মেথি ধা যদি পায় আরে তোুমবাররা তদ পাতার এথয় দেবতি পহপি পাসায় আররে হাজির রুব হামাসা তার খেদমতে সবা তোর অস্তাা থাকাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায় তর মস্তাফাখে দেনা মাগো সঙ্গে নিয়ে যায় মা হালিমা যখন ব্যবস্থা করে তোমরা রেগে যাও নিয়ে যান ছুটি দিয়ে দিলাম বাবা গো এবার আমার নবীকে নিয়ে জঙ্গলে চলে গেছে না বাবা যুবক বন্ধুরা যেমনই জঙ্গলে যেতে নাই বাবা আমার নাবি মুস্তাফা একটা গাছের তোলাতে দাঁড়িয়েছিলেন আর বাচ্চা বাচ্চা ছেলেরা অন্যদিকে খেলাধুলা করতেছিল পকরি চড়াইতেছিল বাবা গো হঠাৎ করে দেখা গেল জঙ্গলের দিক থেকে কিছু বড় বড় বাঘ গুলা বেরিয়ে এসে আমার নবীকে চতুর্দিকে ঘেরাও করে নিয়েছে না ওই বাঘ গুলা যেমনই আমার নবীকে ঘেরাও করে নিয়েছে না বাবা ওই মাসুর দূর থেকে দেখতে পেল হয়তো বাঘ গুলা আমার ভাইকে ঘেরাও করে নিয়েছে হয়তো জিন্দা বে না বাবা গো মা শুধু পালিয়ে গেল পালিয়ে গেল মা হালিমার বুকে লেগে গাছ মা গো সব শেষ হয়ে গেল মা বরবাদ হয়ে গেল মা কি হলো রে বেটা বলছেন মা গো আমরা জঙ্গলে বকরি চড়ে দিয়েছিলাম মা হঠাৎ করে দেখলাম মা জঙ্গল থেকে কিছু বাঘগুলো বেরিয়ে আসে আমার ভাইকে ঘেরাও করে নিয়েছে মা হয়তো আমার ভাই এতক্ষণ বেঁচে নাই এই কথা যেমনই বলতে নাই মা হালিমার মাথার ওপরে মনে হচ্ছে মা পাহাড় চেপে গেল আল্লাহ গো ওইটা আমার সন্তান ওটা হলো আমেনার সন্তান যদি এই সন্তানকে কিছু হয়ে যায় আমি আমেনাকে মুখ দেখাতে পারবো না ওরে লাডলা দুলার ওপরে কলেজ আর পাড়া তাড়াতাড়ি করে আমাকে জঙ্গল নিয়ে চলো মা সদ মা হালিমাকে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে না বাবা দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে না ও অর্ধেক রাস্তা গিয়েছে না আর ওই দিকে ঘটনা কি হচ্ছে জঙ্গলে বাবা যে বাঘগুলা আমার নবীকে ঘেরাও করেছিল আমার নবী কি ক্ষতি করেছিল আরে বাবা না কি করেছিল ওই জঙ্গলের বাঘগুলা বেরিয়ে আসে একটা একটা করে বাঘগুলা বেরিয়ে বেরিয়েছে আমার নবের কদমে চুমা দিয়েছিল ওই বাঘ গুলা বেরিয়ে আসে আমার নবীর কদমে চুমা দিয়েছিল বাবা গো সমস্ত বাঘ আমার নবীর কদমে চুমা দিয়ে লাইন ধরেছে হঠাৎ করে আমার নবী তাকিয়ে দেখছে না মা হালিমা দৌড়াচ্ছে আমি চলে আসছে না নবী ভাবছেন আল্লাহ বাঘ যদি আমার মা দেখে নাই তবে ভয় পেয়ে যাবে আমার নবী বলছেন ওরে বাঘেরা তোমরা জঙ্গলে চলে যাও জঙ্গলের বাঘ গুলা বাবা জঙ্গলে চলে গেল আর মা হালিমা দৌড়াতে দৌড়াতে গিয়া আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে না ওরে লাডলা খেলাধুলারা ওরে কলেজের পারা ওরে নয় তারা আমি শুনলাম বেড়া তোমাকে বাঘে ধরেছিল আমার নবী বলছেন মা গো তুমি যা শুনেছো মা সত্য কথা মা তবে মা গো বাঘগুলো আমার ক্ষতি করে না কি করেছিল রে বেটা বলছেন মা ওই জঙ্গলের বাঘগুলো একটা করে এসে মা আমার কদমে চুমা দিয়েছিল জোরে বলুন বাঘগুলা বেরিয়ে এসে মা আমার কদমে চুমা দিয়ে লাইন ধরেছিল মা হালিমা ভাবছেন আমি জীবনেও শুনিনি যে একটা জঙ্গলের বাঘ কাউরি কদমে চুমা দেয় তো মা হালিমা ভালো আমার বেটাকে কোনো মারাত্মক জিন ভূতে ধরেছে আচ্ছা বলুন তো ভাই আমাদের আর আপনাদের জঙ্গলে যদি বাঘ পেয়ে যায় তো কদমে চুমা দিবে ভাই কিসে চুমা দিবে মাংস তো খাবে তার সাথে হাড্ডিও চিবিয়ে খাবে বাবা গো তো নবী হচ্ছে রাহামাতুল্লিল আলামিন ওই নবীর কথা বাঘ পর্যন্ত শুনে ওই বাঘগুলো আমার নবীর কদমে চুমা দেয় বাবা গো চুমা দিয়ে চলে গেলেন মা হালিমা আমার নবীকে নিয়ে বাড়ি আসলেন আর এই ব্যাঠাকে জঙ্গলে পাঠাবো না না তারপরে কদিন পর পাঠাচ্ছেন কালকে আবার শুনবেন ভাই সকলে দাঁড়িয়ে যাবেন সালাতু সালাম পড়ুন ইয়া নাবে।